আজকের এই কেকটা কিন্তু অনেক স্পেশাল। এই কেকটা যার জন্য বানাইছি সে কিন্তু আমার থেকে অনেকবার কেক নেছে, মানে আমি কেক বানানো শুরু করার পর থেকে অন্য কোথাও থেকে আর কেক নেয়নি। আর প্রতিবারে আমি ওকে হোম ডেলিভারি দিয়ে আসি কেকটা। তো আজকের কেকটা কি কেক ছিল সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে শুরু করে দিচ্ছি ভিডিওটা এই যে একটা কেক নিয়ে। তো প্রথমে যেটা বলছিলাম, আজকে যার কেক সে কিন্তু আমার থেকে অনেকবার কেক নিছে, মানে আজকে হচ্ছে চকলেট কেক। সে আগে প্রথমবার আমার থেকে ভ্যানিলা কেক নিছিল, তারপরে স্ট্রবেরি নিছে, তারপর চকলেট নিছে, অনেক রকমের কেক আমার থেকে নিছে। আর এখন আবারও একটা চকলেট কেক নিছে। তো এই কেকটা ছিল ওর ভাইজির জন্য, মানে আমার বোন হয়, স্বাস্থ্য বোন। তো ও তার ভাইজির জন্য জন্মদিনের জন্য নিছে। প্রথমবার যখন কেক নিছিল সেটা ছিল বড় ভাইজি, আর আজকের এই কেকটা ছিল ছোট ভাইজির জন্য। তো আজকের এই কেকটা ছিল দুই পাউন্ড একটা চকলেট কেক। তো এই কেকটা কিন্তু আমি আমার মতো করে বানাইছি। আর চকলেট কেকটা দেখলেন মাশাআল্লাহ অনেক সুন্দর সফট হয়েছে, নরম হয়েছে। তো চকলেট কেকটা কিন্তু একটু কম ফলে, তো সেই হিসেবে কিন্তু এই কেকটা অনেক ফুলছে। আর এবার আমি প্রতিটা লেয়ারে কিন্তু অনেক করে গানাশ দিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। আর চকলেট গানাশ দিলে কিন্তু কেকটা খেতে অসম্ভব মজা হয়। তো আমিও কিন্তু অনেক অনেক করে দিয়ে দিছি, মানে এখানে দেখাইছি অল্প, কিন্তু পরে কিন্তু ক্যামেরা অফ করে অনেক অনেক করেই দিছি দেখেন। তো এইভাবে কিন্তু আমি তিনটা লেয়ারে চকলেট গানাশ দিয়ে ভিতরে করে করে নিছি। আর এরপর হচ্ছে কেকটা ক্রামকোট করে ফ্রিজে রেখে দিব। তারপরে অনেক পরে আমি কেকটা ডেকোরেশন করছি, মানে প্রায় সকালের দিকে আমি কেকটা ডেকোরেশন করছি, এই ক্রামকোট করছি, আর রাত্রের দিকে কেকটা ডেকোরেশন করছি। মানে চকলেট কেক বানাতে গেলে তো অনেক খাটনি, গানাশ বানানো, চকলেট টপার বানানো, সব কিছু বানায় তারপরে কিন্তু করতে হয়। আর এই কেকটার যে ডিজাইনটা ছিল সেটা হচ্ছে আমি অনেক আগে একটা চকলেট কেক বানাইছিলাম, মানে অনেক আগে একটা কাস্টমারকে বানাই দিছিলাম। সেটা হচ্ছে একটা ডিজাইন, একটা কালেকটিভ ডিজাইন দেখে বানাইছিলাম আমি এই কেকটা। তো ওই কেকটাই ও মনে হয় চয়েস করে রাখছিল যে আমি এবার নিলে ওই কেকটাই নিব, তো সেটাই নিয়েছে। মানে ওই আমাকে বলে দিছে যে আপু এই কেকটা বানাই দিবেন আমাকে, তো আমিও সেইভাবে বানাই দিছি কেকটা। তো কতটুকু কি পারছি সেটা ও বলবে ভিডিওটা দেখার পরে। আর কেকটা কিন্তু কয়েকদিন আগেই আমি ডেলিভারি দিছি, মানে তিন তারিখে ছিল ডেলিভারি। তো আজকে হচ্ছে তারও কয়দিন হয়ে গেছে, ভিডিওটা যখন আমি আপলোড দিব তখন আরও দেরি হয়ে গেছে। তো আসলে রেডি করা ছিল না, যে জন্য আমি পারিনি করতে। মানে আমার আগে অনেক ভিডিও আছে, সেগুলো রেডি করতে করতে এটাও করে দিব অবশ্যই। তো এই কেকটার সাথে কিন্তু আমি আরও দুইটা কেক বানাইছিলাম। তো ভাবছিলাম তিনটা তিনটা কেকের ভিডিও একসঙ্গে দিব, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি আর একসাথে দেইনি। তো এখানে হচ্ছে যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটাই আমি করে দেবো। তো প্রথমে এক পাশে হচ্ছে চকলেট গানাশ দিয়ে এভাবে ড্রিপিং করা ছিল। তো দেখেন চকলেট গানাশটা কিন্তু সেই হয়েছে, মানে একদম চকচকা, আর ড্রিপিংটাও কিন্তু খুব সুন্দর মতো হয়েছে। অন্য সময় হয় কি, গরমের সময় চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করলে হয় কি, চকলেট গানাশটা গলে একদম নিচে পড়ে যায়। তো এটা যেহেতু শীতের সময় করছি সেজন্য কিন্তু পড়েনি, দেখেন সব কিন্তু সুন্দর মতো হয়ে আছে। তো তারপরে এই যে সিক্স বি নজল দিয়ে আমি ডিজাইনটা করছিলাম, মানে সেম সেম এরকমই কিন্তু ডিজাইনটা ছিল, আর সাদা আর আকাশি রং দিয়েছিল। তো আমার আসলে আকাশি রংটা একটু বেশি পড়ে গেছে পাইপিং ব্যাগের ভিতরে, আর সাদা ক্রিমটা একটু কম হয়ে গেছে, যার জন্য একটু বেশি বোঝা যাচ্ছে ব্লু কালার ক্রিমটা, আকাশি রঙের ক্রিমটা। তো তারপরেও কিন্তু বেশ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর কেকটা দেখেন এখন কতটা সুন্দর লাগছে, মানে কি এলিগেন্ট একটা কেক লাগছে। তো ভিতরে আমি চকলেট গানাশ দিয়ে নামটা লিখে নিছি। এখানে আমি একটা ভুল করছি, তো চকলেটটা হচ্ছে আমি যখন ডেলিভারি দেব তখনই যদি আমি লিখতাম তাহলে হয়তো এটা হতো না। তো আগে থেকে আমি লিখে চকলেটটা আসলে ছেড়ে দিচ্ছিল ক্রিমের উপরে, তো বেশি সমস্যা হয়নি, যেহেতু সারা রাত এটা ফ্রিজে ছিল, সেট হয়েছে অনেক সুন্দরভাবে। তো সুন্দরভাবে সেট হওয়ার পরে কিন্তু আমি করছি। আর দেখেন এখন মাশাআল্লাহ কত সুন্দর এলিগেন্ট লাগছে কেকটা। তো এখন হচ্ছে চকলেট টপার বসানোর পালা, মানে এখন আমি ডেলিভারি দিতে চলে যাব। তো আমি রেডি টেডি হয়ে তারপরে আমি চকলেট যে টপারগুলো বানাইছিলাম সেগুলো কিন্তু কেকের উপরে বসাই দিচ্ছি। আর চকলেট টপার বসানোর পরে আমি কিন্তু কেকের ভিতরে অনেকগুলো চকলেট চিপসও দিয়ে দিব মজা লাগার জন্য, মানে কেকটা যেন মজা লাগে সেই হিসেব করে। তো কেকটা যখন আমি নিয়ে গেছি তখন যার মেয়ের জন্মদিন সেই ভাবি আমাকে বললো তোমার থেকে আরও একবার কেক নেবো, বললো কয়দিন পরে আর একটা নেবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বানাই দিব। এখন হচ্ছে এই কেকটার আমার ফাইনাল লুক কিন্তু শেষ। এখন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর আরও অনেক কেক নিতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিতে হবে, মেসেজ দিয়ে জানাতে পারেন, বা যারা আমার আশেপাশে আছেন আমার নাম্বার যাদের কাছে আছে তারা অবশ্যই কল করে অর্ডার করতে পারেন। তো এখানে হচ্ছে আমি অনেকগুলো চকলেট চিপস দিয়ে নিচ্ছিলাম, আর চকলেট চিপসগুলো দিলে কিন্তু চকলেট চিপসগুলো খেতে কিন্তু পুরা চকলেট মজা লাগে, অনেক মজা লাগে। তো আমি চকলেট কেকে দিয়ে থাকি, চকলেট চিপস দিই প্রতিটা চকলেট কেকে আমি দেওয়ার চেষ্টা করি অনেক অনেক করে চকলেট গানাশ দিয়ে আর চকলেট চিপস দিয়ে কেকটা ভরাই দিতে থাকি। তো এই তো কেকটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। আর কেকটা কি সুন্দর লাগছে না বলেন, আমার কিন্তু অসম্ভব ভালো লাগছে। এখন আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। কেকটা কেমন হলো অবশ্যই সবাই জানাবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।